হ্যালো গাইস, কি আছেন সবাই? আশা করি বহুত বহুত ভালো আছেন। আজকে একটা স্পেশাল ব্লগ, আর স্পেশাল ব্লগটা হয়েছে আপনাদের বহুত প্রয়োজন হবো এটা, কারণ আমি জানি তো বহুতেই এই প্রবলেমটা ফেস করে, তার জন্য এই ব্লগটা বানানো বানানো হচ্ছে। ব্লগটা হয়েছে ধুবড়ি কলেজ রোডে কতটি কলেজ আছে আর প্রত্যেকটা কলেজে কোন কোন সিধা কোন সিধা কলেজ, ওইটা ব্লগ হবো আজকে। তো ফার্স্ট স্টোরি লাস্ট স্টোরি দেখেন। এখন আছে আমি ধুবড়ি রেলওয়ে স্টেশনে এখানে। তো চলেন প্রথমে আমরা দেখে আসি জলদি জলদি ধুবড়ি রেলওয়ে স্টেশনটা কিরকম আর কিরকম করে বানাইছে, নতুন করে বানাইছে বলে। তো আমিও দেখি নাকি, তো আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো। তো চলেন। তো গাইস, আমি এখন প্রথম এন্ট্রি করলাম ধুবড়ি রেলওয়ে স্টেশন এখানে। তো তারপর এখন উপরে যাব, তো দেখি চলেন। মানুষগুলা মানে রেডি হয়েছে, সবাই যাব এখন, মানে ট্রেন আসবো। তো ট্রেনটা আমি দেখাইতে পারবো না, মানে টাইম হবো না। তো আমার মেন যেটা ব্লগ ওটা হলো এটা পরেই দেখতে পারবো। চলো। তো গাইস ফাইনালি উপরে আসলাম, আর উপরে এসে দেখি মানুষ মানে কয়জন দাঁড়ায় রয়েছে, মানে ট্রেন দিয়ে যাবো, কয়টার সময় যাবো এটা আমি জানি না, টাইম বা কত আমি যাই নাই কি এখন পর্যন্ত। তো এটা নতুন করে বানাইছে, তো আপনাদের গল্প এই যে এই যে নতুন করে এলে বানাইছে, তো আপনাদের গল্প শুটগুলা দেখাই কিরম করে বানাইছে। তো ইনস্টাগ্রামে বহুত ভালো করে দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি ওইরকম না, যে ওইরকম একদম মানে ইমাজিনেশন যেটা রাখে না, কারণ আমি অল্প দেখাই বুঝতে পারবেন। তো গাইস এটা হলো নতুন রেলওয়ে স্টেশনের যেটা মানে ডিজাইন করছে এটা, আর এটা আগের ছিল, এটা এই সাইডে করছে, এই সাইডে অল্প মানে অল্প লম্বা করে করছে, এটা অল্প ইমপ্রুভ হয়েছে। আর একটা সমস্যা কি জানেন, এই ধুবড়ি ডিস্ট্রিক্টের মেন সমস্যা হলে প্লাস্টিকের বস্তুগুলো মানে এমনি বোঝাইয়া থাকে। এটার সমস্যা সমাধান করলে গেল না একদম ক্লিনিং হয়ে যাবো গা, একদম সবকিছু ক্লিনিং হয়ে যাবো গা, পানি ক্লিনিং হবো, বাতা অক্সিজেন পুরা সুন্দর করে পাওয়া যাবো, গাছ গুজালি গাইরা দিলে। এই প্লাস্টিকের জন্য যত জ্বালা, যত প্রবলেম নালা নর্দমার জন্য, তো কে হি করার, আমরাই এই সচেতন না যে দেশ যতই সচেতন হোক, মানুষ সচেতন হব কবে যে এটা তো জানাই জানা, কিভাবে করে বুঝবো।
তো কই নেই, এখন যাবো আমরা কলেজ রোডে, আর কলেজ রোডের যতগুলা কলেজ আছে সবগুলাই দেখাবো। আজকে স্কুলগুলা দেখাবো না, কারণ ওটা টাইম যাব, তো অনলি কলেজ। চলেন। এই ফাঁকে আমার সাইকেল দিছি, সাইকেলটা টেনশন হয় যদি যদি হারিয়ে যায়, সেফটিটা কেউ তো রিস্ক নিব না। না এটা হলো ট্রেন স্টেশনের, এটা হলো ছোট্ট একটা গার্ডেন।
রেলওয়ে স্টেশন থেকে যাওয়ার টাইমে যেটা রাস্তা পড়ে, আর এই রাস্তার থেকে একদম ওই বটতল পর্যন্ত, একদম লাস্ট কলেজ রোড যেটা লাস্ট, ওই লাস্ট পর্যন্ত মানে আমি দেখাবো। আর প্রথম কলেজটা কোনটা আছে ওইটা serial by serial by serial by আমি দেখে যাব, আপনারা অল্প দেখেন। প্রথমে পড়লো হলো বিদ্যাসাগর সিনিয়র সেকেন্ডারি স্কুল। আর এই স্কুলটা প্রথম মানে দেখা যায় আর কি কলেজ রোড থেকে জাতিগোলা, রেলওয়ে স্টেশন থেকে জাতিগোলা। তো এই স্কুলে যারা যারা পড়ছাও তো তারা তারা কমেন্ট করো, আর যারা যারা এখন পড়তে চাও তারাও কমেন্ট করো। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে বিএন কলেজ যেটা আছে, মানে ধুবড়ির মধ্যে বিখ্যাত বিএন কলেজটা দেখতে পারবো আমরা সামনে। এটা হলো বিএন কলেজ পুলিশ স্টেশন, আর সামনে আছে বিএন কলেজ। আর অল্প দূর যাওয়ার পরে বিএন কলেজ সেকেন্ড গেটের সামনে আজমল সুপার ফোর্টি কলেজ দেখতে পারবেন লেফট সাইডে। আর অল্প দূর যাওয়ার পরে রয়্যাল পাবলিক কলেজটা আপনারা দেখতে পারবেন লেফট সাইডে। রয়্যাল পাবলিক কলেজের একবারে অপোজিট সাইডে নেতাই ধবনী সিনিয়র সেকেন্ডারি স্কুল দেখতে পারবেন। তার সাথে সাথে গ্রিনফিল্ড কলেজটাও আপনারা দেখতে পারবেন। আর অল্প আইগাইয়া সামনে মেহি গেলি গলা আমরা দেখতে পারবো কলেজ রোড নয়া মসজিদ যেটা, ওটা জামে মসজিদটা আপনারা দেখতে পারবেন। তার আগে আর একটা কলেজ আছে, ওটা হলো এক্সেল একাডেমি, এটাও দেখতে পারবেন আপনারা রাইট সাইডে। আর অল্প এগিয়ে গেলে রাইট সাইডে লক্ষ্মীনাথ বেজবরুয়া সিনিয়র সেকেন্ডারি স্কুলটাও দেখতে পারবেন আপনারা রাইট সাইডে। তার সাথে সাথে আর একটু এগিয়ে গেলে লেফট সাইডে আপনারা দেখতে পারবেন ধুবড়ি মডেল সিনিয়র সেকেন্ডারি স্কুলটা দেখতে পারবেন, একবারে গ্রিন কালারের। আর অল্প দূর এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন বি আর আম্বেদকর কলেজ, যেটা একদম লাস্ট সীমানায়, মানে কলেজ রোডের লাস্ট সীমানায় অবস্থিত B R Ambedkar college left সাইডে দেখতে পারবেন।
আর আস্তিগোলা মানে হাজারিগাঁও সাইডে ডক্টর বাণীকান্ত কাকতি সিনিয়র সেকেন্ডারি স্কুলটা দেখতে পারবেন।
তো গাইস, ভিডিওটা কি ভালো লাগলো? আশা করি ভালো লাগলো। আরো হেল্পফুল যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করার জন্য ভুলবেন না। মেন হয়েছে কি জানেন, আমার যখন মানে গার্জিয়ানরা যখন পোলাপানকে এডমিশন করাইতে যায় তখন কোন কলেজ কিরকম এটা বুঝতে পারে না। কিন্তু আমি কিন্তু ওইটা দেখাই নাকি, আমি খালি জাস্ট কলেজটা দেখাইছি, কিন্তু কলেজের ভিতরে অ্যাকচুয়ালি কি হয় ওইটা আমি দেখাইতে পারি নাই। আশা করি আপনারা যখন সাপোর্ট করবেন, আমার সাবস্ক্রাইব যখন বাড়বে তখন আমি প্রত্যেক কলেজে কলেজে যাই রিভিউ রিভিউ নেব প্রিন্সিপাল থেকে, যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিসের নিয়ে মানে স্কুলটা খোলা হয়েছে আর কিরকম রেজাল্ট হয়, ওইটা আপনাদের আপনাদের সাপোর্ট লাগে। আমার আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন আর আমি যাই নিয়ে রিভিউ লম। তো আজকে এহেনি, বাই বাই, সবাই ভালো থাকবেন।